যদি দেখেন শেষের দিকে ডিউ পড়াতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিল। তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন সেট ব্যাটসম্যান থাকতো তাহলে গেম অনেক ইজি হয়ে যেত, কারণ লাস্ট দুই ওভারে তিরিশ রান লাগতো। এটা ব্যাটসম্যান থাকলে অলওয়েজ গেম হাতের মধ্যে থাকে। সো অবশ্যই আমি তার সাথে একমত। ব্যাটসম্যানদের উইকেটগুলো গেছে কিন্তু পাওয়ার প্লেতে, তারা যদি সেট হয়ে আউট হইতো এটা একটা ডিফারেন্ট সিনারিও ছিল, কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে। তবে আমি মনে করি হ্যাঁ, মিডিল মিডিল অর্ডার ব্যাটসম্যান আরেকটু রেসপন্সিবিলিটি নিতে পারতো, যারা গিয়ে আর্লি আউট হয়ে গেছে, তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি একটু ডিপে নিয়ে যেত তাহলে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকতো। আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন, আমি মনে করি হ্যাঁ আরেকটু দায়িত্ববোধ নিয়ে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে। তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল, আসলে খুবই ভালো একটা স্টার্ট, তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিল ব্যাটে। আর বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে, তো তাদের আসলে বলার কিছু নেই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন, তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা, ডিপ করার অপশন ছিল, কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো, চাইলেই এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম। তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের, এখানে আর কোনো অপশন নাই, রেসপন্সিবিলিটি নিয়েই ব্যাটিং করতে হবে। এটা আসলে ব্যাটসম্যানে ভালো এক্সপ্লেন করতে পারবে, আমি এই উত্তরটা আসলে আমার কাছে নাই, টু বি ভেরি অনেস্ট।